আর এই সবচেয়ে নাম করা সোল কোম্পানির সোলগুলো ব্যবহার করা হয়েছে, কারণ নর্মালি জুতা সোলই নষ্ট হয়, এখানে সোলটা সবচেয়ে মানে মেন এবং খুব ভালো কোয়ালিটি দিচ্ছে।
এই রাইট, হ্যাঁ মেন এটা।
চমৎকার টাংটা দেখেন অসাধারণ হবে।
হুম, খুবই সফট হবে না? সফট হবে কিন্তু এটা।
হ্যাঁ খুবই সফট, একদম লাইট, খুবই হালকা, নতুন আসছে ভাই।
এটা নতুন আসছে ভাই একদম শীতের জন্য।
হ্যাঁ সোল কোয়ালিটি দেখেন, প্যাডিং টাং প্যাডিং দেখেন, টাং দেখেন, খুবই সফট, পায়ে দিলে আর খুলতে মনে চায় না ভাই, যে এত মজা লাগে।
ওকে ভাই, টাং খুবই সফট কিন্তু, প্যাডিংটা সফট। আর এটা শীতের মধ্যে সব থেকে বেস্ট হবে কিন্তু এটা।
বেস্ট একটা। হ্যাঁ তিরিশ কিলোমিটার দৌড়াইতে পারবেন।
তিরিশ কিলোমিটার
হ্যাঁ এগুলো কোয়ালিটি খুব ভালো, স্পন্সি, অনেক আরামদায়ক হবে। এটা মনে হয় কি আপনি দিনে রাতে ইউজ করে দুই বছর কিছু করতে পারবেন, একদম লাইট, তবে অনেক ভালো।
দিবি, লাইট ওয়েট না, হালকা পাতলা কিন্তু এগুলো
এগুলো ব্যাডমিন্টন খেলার জন্য, সামনে শীত তো আপনি ক্রিকেট খেলেন, ব্যাডমিন্টন খেলেন, ভলিবল খেলেন, মানে সুপার জুতা, ওয়াশেবল জুতা ধুইতে পারবেন।
রেগুলার ইউজ করার জন্য। হুম, ওয়াশ করে।
সিরিয়ালটা দেখেন ভাই, যেটাই নেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, পনেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র এক হাজার, এক হাজার টাকায়, মাত্র পনেরোশো টাকা, মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দুই টাকা আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এক হাজার।
আচ্ছা, এখান থেকে যেটা নেবে পনেরোশো টাকা। ওকে, তিনটা কালার, এক হাজার টাকা, পনেরোশো টাকা, চোদ্দশো টাকা। আচ্ছা, এক হাজার টাকা। খুবই চমৎকার কিন্তু ভাই।
সুপার একটা জিনিস দেখেন। হ্যাঁ পিছনের অংশটা দেখেন, অসাধারণ একটা লুক পাবেন, সামনে দেখুন চমৎকার প্রোডাক্ট। যাদের পা ঘামায় গন্ধ করে তাদের জন্য অসাধারণ প্রোডাক্ট।
হুম, পা ঘামবে না ভাই,
এখান দিয়ে বাতাস ঢুকবে, এখান দিয়ে বেরিয়ে যাবে, লুকটাও চমৎকার।
বের হয়ে যাবে।
এই যে Jordan four authentic box, paper সব আছে, প্যারিস ভার্সন, একেবারে টাং প্যাডিং দেখেন, বেস্ট কোয়ালিটি।
চমৎকার। প্যারিসটা হুম,
অনেকে নর্মাল গ্রেডের ওইএম বলে তো, বাট আমাদেরটা একদম রিয়েল ওইএম সিলভার।
আচ্ছা,
হ্যাঁ ওয়ান এস ওয়ান গ্রেড, এটা আমরা দিচ্ছি আঠারোশো টাকায়, আঠারোশো টাকার হিট একটা কালেকশন।
আঠারোশো টাকা।
সোলটা দেখেন না, ফুল ক্র্যাপ সোলের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ফ্যাশন ভিডিওতে। বন্ধুরা, আজকে কিন্তু আবার চলে এসেছি ফ্যাশন ক্লাউড নামে তাদের এই বিশাল বড় শপটিতে। আর এই শপটিতে আসতে পেরেছেন খুবই ভাইরাল পার্সন কিন্তু ভাই, কিন্তু সুন্নত মেনে ব্যবসা করে। আশা করছি কেউ প্রতারিত হবেন না কিন্তু। আসলে পেয়েছেন আরিফ ভাইকে। আরিফ ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো ভাইয়া তুমি?
জি ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, কি দেখাবেন ফার্স্টে ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আপনারা জানেন এটা আমাদের একটা জুতা শোরুম। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান।
ওকে,
আর যেহেতু জানেন এটা একটা স্নিকার্সের শোরুম, সামনে শীত চলে আসছে, আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
আচ্ছা ওকে
চেষ্টা করবো আজকে আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং দাম সম্পর্কে জানাতে। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আমাদের কাছে কোনো পণ্য ভালো লাগলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ইমেল অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কোরিয়ারে পণ্যগুলো নিতে পারবেন, এমনকি সব ভিজিট করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে পণ্য নেওয়ার পর সাত দিনের মধ্যে আপনি চাইলে পরিবর্তন করে অন্য জুতা নিতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন।
ভাই, এছাড়া আচ্ছা আচ্ছা ফেরত দিয়ে টাকাও নিতে পারবে অথবা জুতা চেঞ্জ করে নিতে পারবে।
ইনশাল্লাহ এই সুযোগ দিব, ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে,
তো কথা বাড়াচ্ছি না, প্রথমে আমাদের যে একদম লেটেস্ট যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা
আহ প্রথমেই দেখাবো এই প্রোডাক্টটা দেখেন,
ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই? খুব ইউনিক কালেকশন ভাই,
একেবারে সুপার হিট একটা কালেকশন। সোলটা দেখেন না, ফুল ক্র্যাপ সোলের, পাকা রাস্তা রেখে আমাকে ঘষলেও ক্ষয় হবে না, খুব ভালো কোয়ালিটির।
কিছু হবে না। ওকে,
এটা হলো নাইকের এয়ার ম্যাক্সের ডন, এয়ার ম্যাক্স দিয়ে নিচে লেখা রয়েছে দেখেন, এখানে নাইকটা একদম খোদাই করে পাবেন, এখানে পাবেন সুপার গ্রিপ, এখানে খোদাই করে পাবেন।
হুম, এটা গ্রিপটা কিন্তু অসাধারণ হবে কিন্তু।
তো আমাদের কাছে এয়ার ম্যাক্স ডনের মধ্যে দুটো কালার পাবেন, হোয়াইট এবং সিলভার, দুটো কালারই জোস ভাই।
আচ্ছা, হুম,
সোল কোয়ালিটি, এটা প্যাডিং, টাং খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
ডিজাইনটা খুব চমৎকার।
এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি চার হাজার ছয়শো টাকায়, চার হাজার ছয়শো টাকায় প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথেন্টিক বক্স সব সহ পাবেন আমাদের কাছে।
আচ্ছা, চার হাজার ছয়শো টাকা। আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন নাইকের, যেহেতু নাইক দিয়ে শুরু করছি নাইক গুলো আগে দেখাই।
হুম ওয়াও, খুবই চমৎকার ভাই,
নাইকের প্রোডাক্টটা দেখেন, সোলটা দেখেন অসাধারণ, আর এবং খুবই স্পন্সি হবে।
গ্রিপটা অসাধারণ হবে কিন্তু।
হ্যাঁ, প্যাডিংটা দেখেন কত সফট, টাং সুপার ভাই, পায়ে পড়লে যে কতটা কমফোর্টেবল, মানে আনবিলিভেবল কমফোর্টেবল।
আচ্ছা, এটা শীতের জন্য বেস্ট হবে না? রাইট,
এটার মধ্যে দুটো কালার দেখেন, দুটো কালারই জোস।
বাহ,
রানিং শু এর জন্য ভাই খুবই সুপার কালেকশন, আরামদায়ক হবে, লং লাস্টিং পাবেন।
আচ্ছা আচ্ছা, লং লাস্টিং পাবে।
চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এটা দিচ্ছি আমরা পঁয়তাল্লিশশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে,
আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইকের লেব্রন থার্টিন।
হুম ওয়াও, অস্থির কিন্তু ভাই লোকটা।
সোলটা দেখেন একদম খোদাই করা, অরিজিনালে যা যা থাকে ভাই, যে এখানে খোদাই করা দেখেন, এখানে দেখেন যে নাইক জুম লেখা রয়েছে।
রাইট, হ্যাঁ, হুম
হ্যাঁ, সামনে দেখেন এই যে লেব্রনের মনোগ্রামটা, এই সাইডটা দেখেন মনোগ্রামটা, এই সাইডে দেখেন নাইকির টিকটা, মানে অরিজিনালে যা যা আছে যে সেম সেম তা পাবেন।
একদম কোথায় কথা আছে, সেম।
হ্যাঁ, তো এটা হলো এই যে দেখেন এখানে এই যে খোদাই করা মনোগ্রাম, বাট এপাশে উল্টে যে নাই যে দেখেন নাইক লেব্রন লেখাই রয়েছে।
রাইট রাইট, হ্যাঁ,
হ্যাঁ, তো এই লেব্রনের আমাদের কাছে দুটো কালার পাবেন ভাই, হোয়াইট এন্ড ব্ল্যাক এবং রেড এন্ড হোয়াইট।
আচ্ছা
তো দুটো কালার রয়েছে আমাদের কাছে, একদম one is to one grade authentic box সহ পাবেন। এটা আমরা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
আমাদের কাছে এটা দেখেন
হুম
Nike ACG mountain fly, সোলটা দেখেন সুপার গ্রিপি, মানে আপনি মাউন্টেন পাহাড়ে উঠলেও কিন্তু গ্রিপ পাবেন, গ্রিপ পাবেন।
wow, গ্রিপটা অস্থির কিন্তু ভাই, গ্রিপ পাবে। রাইট,
এই যে নামটা মাউন্টেন ফ্লাই।
হুম
প্যাডিংটা দেখেন কতটা সফট হবে, টাংটা দেখেন অসাধারণ, সামনের অংশটা দেখেন লুকটা ভাই সেম একটা লুক।
আচ্ছা আচ্ছা,
এই যে এসিজিটা খোদাই করে লেখা আছে, এখানে দেখেন যে খোদাই করে এসিজি লেখা রয়েছে, এখানে যে দেখেন যে লেখাগুলো রয়েছে, সামনে এই অংশে দেখেন যে এসিজি খোদাই করে লেখা রয়েছে।
চমৎকার কিন্তু। আচ্ছা,
একদম ওয়ান is to one গ্রেডের দুটো কালার আপনি আমাদের কাছে নিতে পারবেন, একটা হলো ব্ল্যাক আর একটা হলো অ্যাশ কালার।
ওকে ভাই, খুবই চমৎকার কিন্তু ভাই।
দুটো কালারই জোস, দুটো কালারই জোস। এর মধ্যে আরেকটা কালার আছে ভাই, ওইটা ছিল আগে, এই একটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে এটা না?
হ্যাঁ, তিনটা কালার রয়েছে।
ওকে,
তো নাইক এসিজি মাউন্টেন ফ্লাই গুলো কিন্তু আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত দিতে পারবো, ফোর্টি ফাইভ পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা
আর এটা আমরা দিচ্ছি ছয় হাজার টাকা রেঞ্জে, ছয় হাজার, জি ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা। ওকে,
এগুলো কিন্তু একদম অথেন্টিক হবে ভাই, খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট হবে, একদম ওয়ান টু ওয়ান কোয়ালিটি।
আচ্ছা, এগুলো অনস্টোন কোয়ালিটি।
এই প্রোডাক্টটা দেখেন
ওয়াও ভাই, এগুলো খুবই চমৎকার,
জুমেক্স সিরিজের মধ্যে নাইক ট্রায়াল, নাইক ট্রায়াল জিগামা, এই যে দেখেন যে জিগামা লেখা রয়েছে, নাইক ট্রায়াল জিগামা। সোলটা দেখেন না কত গ্রিপি হবে, এটা স্পন্সি হবে, একদম সুপার টপ কোয়ালিটি।
এগুলো টপ কোয়ালিটি ভাই। ওকে,
প্যাডিং গুলো চমৎকার ভাই, কালার গুলো দেখেন না, এই দুটো কালার দেখেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা আরো কালার দেখাচ্ছি আপনাকে। এই কালারটা দেখেন অ্যাশ কালার, যারা black lover, white and black এর মধ্যে কালার গুলো আছে চমৎকার।
কালারটা, এই কালারটা ভাই সবসময় চলে কিন্তু, এটা কালোটা।
হ্যাঁ, সব সময় চলে। সোল কোয়ালিটি দেখেন চারটা কালার।
হুম
এছাড়া যারা হোয়াইট পছন্দ করেন এই কালারটাও রয়েছে।
রাইট,
টোটাল আমাদের কাছে পাঁচটা কালার আপনি পাবেন, নাইক ট্রায়াল জিগামার মধ্যে পাঁচটা কালার পাবেন। এগুলো কিন্তু আমরা পঁয়তাল্লিশ পর্যন্ত দিতে পারবো, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
ওকে,
আর এটা কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসের মধ্যে আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইসের মধ্যে আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
তো নাইকের একদম সুপার মানে স্ট্যান্ডার্ড যে কালার গুলো দেখালাম, এর মধ্যে নাইকের মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্টটা রয়েছে দেখেন, নাইকির সোলটা দেখেন, একদম মনোগ্রাম করে।
ওকে, সোলটা খুবই চমৎকার কিন্তু, খুবই অস্থির ভাই।
হ্যাঁ, এটা হলো Nike GT Cut three basketball shoes. যারা বাস্কেটবল খেলেন খুব ভালো জানেন, একদম খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট। এর মধ্যে কালার আছে ভাই তিনটা, এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, তিনটা কালারই অসাধারণ।
ওকে, আচ্ছা, কালার পাবে তিনটা।
এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে নাইকের এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা।
এছাড়া নাইকের আরো কিছু প্রোডাক্ট দেখে জর্ডান ওয়ান এর মধ্যে, এগুলো আমি প্রোডাক্টটা হাতে নিয়ে আসি, বুঝতে পারবেন।
আচ্ছা, জর্ডান ওয়ান হাইনিকটা।
হাই নেকটা, হ্যাঁ, যেহেতু নাইকের টিক দেওয়ার জন্য দেখাচ্ছি।
ওকে,
এটা দেখেন সেভেন এ গ্রেডের মধ্যে হবে, সোল কোয়ালিটি ভালো, সেলাই করা রয়েছে, প্যাডিং গুলো দেখেন চমৎকার।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
চারটা কালার পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ size, black and white red, এটা দেখেন হোয়াইট এন্ড ব্ল্যাক, এটা দেখেন অ্যাশ কালার, এটা দেখেন sky blue colour.
okay, হুম হুম, আচ্ছা আচ্ছা, Sky blue, হ্যাঁ,
চারটা কালারই আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ দিব। এগুলো অথেন্টিক বক্স, পেপার, ফিতা সব সহ পাবেন।
সব পেয়ে যাচ্ছে
আর এই প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র উনিশশো টাকায়, উনিশশো টাকায় বক্স, পেপার, ফিতা সহ পাবেন, সাইজ অ্যাভেলেবেল।
উনিশশো টাকা। এই সাইজটা অ্যাভেলেবেল না এগুলো? ওকে ওকে, তো ভাই পরে কি দেখবো?
নাইক লাভারদের জন্য আরো রয়েছে স্পেশাল, এটা দেখেন এয়ারফোর্স ওয়ান এর, হ্যাঁ চমৎকার প্রোডাক্ট, সোল কোয়ালিটি দেখেন, টাং কোয়ালিটি দেখেন, one is to one grade, authentic box, হ্যাঁ অথেন্টিক বক্স পেপার সব সহ পাবেন।
বাহ ভাই, এটা তো গ্লেজি হবে ভাই। আচ্ছা, quality। আচ্ছা, one is to one grade. আচ্ছা,
কালার গুলো দেখেন, যেমন এটা দেখছেন একটা কালার, আমাদের কাছে একটা কালার দেখেন, দুটো কালার, এই একটা কালার দেখেন ভাই, তিনটা কালার, এই একটা কালার দেখেন, এটা আরো চমৎকার কালার না, চারটা কালার, এই একটা দেখেন,
একটা কালার। আচ্ছা, এটা ওকে, বাহ, খুবই চমৎকার। এটা খুবই অস্থির কিন্তু ভাই ডিজাইনটা। হুম, এটা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু গ্লেজি টাইপের একটা ইয়ে আছে এখানে।
পাঁচটা গ্লেজি একটা ভাব আছে, চমৎকার। এগুলো প্যাডিং গুলো খুবই ভালো মানের, এই একটা কালার, এই একটা কালার দেখেন, ছয়টা কালার।
আচ্ছা, ওকে,
আর আমাদের কাছে রয়েছে এয়ার ট্রাভিস স্কট নাইকেরই, হ্যাঁ জর্ডানের, এই যে দেখেন ট্রাভিস স্কট, হ্যাঁ এগুলো প্রত্যেকটাই কিন্তু ওয়ান is to one গ্রেডের অথেন্টিক বক্স সব সহ পাবেন।
ভাইরাল কালেকশন কিন্তু এটা।
এটা আমরা দিচ্ছি তিন হাজার দুশো টাকা করে, তিন হাজার দুশো টাকা।
ওকে, তিন হাজার দুশো টাকা।
বাকিগুলো আমাদের কাছে ওইএম গ্রেডের রয়েছে, এগুলো অ্যারাউন্ড দুই হাজারের মধ্যে রয়েছে। এই প্রোডাক্টটা দেখেন ডিউরের, এটাতে একটা অফার থাকছে ভাই, অনলি ফোর্টি ফোর সাইজ, এক জোড়া জুতো আছে, যারা নিতে চান।
কত দিচ্ছেন এটা?
এটা আমাদের আগে ছিল পঁয়ত্রিশশো টাকা প্রাইস, আজকে অফারে দিব মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো সে পাবেন।
পনেরোশো টাকা। আগে যে অর্ডার করবে সেই পাবে।
এই প্রোডাক্ট দুটা দেখেন, এই দুটাতে অফার দিচ্ছি ভাই, এগুলো ছিল আগে দুই হাজার টাকা প্রাইস, এখন যারা নেবেন মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা এই দুইটা কালার, হ্যাঁ মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, ইতিহাসের সেরা অফার।
এই দুইটা প্রোডাক্ট দেখেন যারা নিতে যাচ্ছেন, আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আরো অফার কিন্তু আছে, সাথেই থাকুন।
ওকে,
এরপর আপনাদেরকে দেখাবো এখানে কিছু প্রোডাক্ট দেখাই, যেমন এই প্রোডাক্টটা দেখেন,
বাহ, রাইট, হ্যাঁ, জিম করে।
যারা স্পেশালি খুব দৌড়ান, জিম করেন, এক্সারসাইজ করেন, যারা অ্যাথলেট, এই জুতাটা তাদের জন্য। এটা হলো স্যালমন অ্যারোগ্লাড, স্যালমন অ্যারোগ্লাড, দেখেন স্যালমন লেখা রয়েছে, এই পাশে অ্যারোগ্লাডটা লেখা রয়েছে, হ্যাঁ সোলটা দেখেন মনোগ্রাম ছোট্ট করে এখানে সাথে রয়েছে।
আচ্ছা আচ্ছা, একদম লেখা আছে রাইট, হ্যাঁ,
এটা পরে যারা অ্যাথলেট মানে তিরিশ কিলোমিটার দৌড়াইতে পারবেন।
তিরিশ কিলোমিটার।
হ্যাঁ এগুলো কোয়ালিটি খুব ভালো, স্পন্সি, অনেক আরামদায়ক হবে। এটার মধ্যে দুটো কালার পাবেন, স্যালমন অ্যারোগ্লাড, এটা কিন্তু একটা ইতালিয়ান ব্র্যান্ড, ইতালিয়ান ব্র্যান্ডের জুতো খুব ফেমাস একটা, ইউরোপে কিন্তু খুব ফেমাস এই স্যালমনটা খুব ফেমাস একটা ব্র্যান্ড।
ওকে, আচ্ছা আচ্ছা
তো এটা আমরা সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসে দিচ্ছি, পাঁচ হাজার পাঁচশো টাকায় স্যালমন পাবেন।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আমাদের কাছে পাবেন আপনি এসএক্স এর জেল কায়ানো থার্টি, দেখেন জুতাটা, সোলটা দেখেন, হ্যাঁ প্যাডিংটা দেখেন, চমৎকার, টাংটা দেখেন অসাধারণ হবে।
ওকে, চমৎকার ভাই, হুম, খুবই সফট হবে না? সফট হবে কিন্তু এটা।
হ্যাঁ খুবই সফট, একদম লাইট, খুবই হালকা।
ওকে, আচ্ছা,
দুটো কালার দিচ্ছি জেল কায়নো থার্টিতে, এটা আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে দিচ্ছি, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে
যারা রিবুক লাভার এটা নিতে পারেন,
ভাই, এটা গ্রিপটা তো ভাই খুবই চমৎকার কিন্তু ভাই।
সুপার একটা জিনিস দেখেন। হ্যাঁ পিছনের অংশটা দেখেন, অসাধারণ একটা লুক পাবেন, সামনে দেখুন চমৎকার প্রোডাক্ট।
হুম, রাইট।
তো এর মধ্যে দুটো কালার আছে আমাদের কাছে, হ্যাঁ অ্যাশ এবং ব্ল্যাক।
আচ্ছা
এটা আমাদের সবচেয়ে হাইস্ট রেঞ্জের জুতা, আগে সাত হাজার টাকা প্রাইস ছিল ভাই, এখন সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা দিতে পারেন।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এটা আছে অ্যাডিডাসের, দেখেন অ্যাডিডাসের ক্লেমা ওয়ার্ম, দুটো কালার আছে, এই একটা কালার ব্ল্যাক একটা কালার, সাড়ে পাঁচ হাজার করে দিচ্ছি।
ওকে,
এই তিনটা কালার, একটা ট্রাইক্স ক্লেমা পাঁচ হাজার পাঁচশো টাকা আমাদের কাছে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখাই ভাই, কারণ এটা অফার আছে।
জি ব্যালেন্সের
হ্যাঁ নিউ ব্যালেন্সের নতুন কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দেখেন, গ্রিপটা দেখেন,
হুম, গ্রিপটা অসাধারণ হবে কিন্তু, অসাধারণ ভাই এক কথায়।
দুটো কালার আছে ভাই।
হুম,
এগুলো আগে ছয় হাজার সাড়ে ছয় হাজার দাম ছিল, আজকে এখন আপনার জন্য মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা দিচ্ছি এই প্রোডাক্টটা।
মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ নিউ ব্যালেন্সের একটা দেখাইলাম, এইটা দেখেন নতুন আসছে ভাই।
এটা নতুন আসছে ভাই একদম শীতের জন্য।
হ্যাঁ সোল কোয়ালিটি দেখেন, প্যাডিং টাং, প্যাডিং দেখেন, টাং দেখেন, খুবই সফট, পায়ে দিলে আর খুলতে মনে চায় না ভাই, যে এত মজা লাগে, বেস্ট একটা।
ওকে ভাই, টাং খুব সফট কিন্তু, প্যাডিংটা সফট। আর এটা শীতের মধ্যে সব থেকে বেস্ট হবে কিন্তু এটা।
হ্যাঁ এটার মধ্যে দুটো কালার আছে ভাই, আমি দুটো কালারই আপনাকে দেখাচ্ছি, দেখেন দুটো কালারই জোস।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কালারটা। হ্যাঁ,
হ্যাঁ এগুলো আমরা দিচ্ছি পঁয়তাল্লিশশো টাকায়, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চার হাজার পাঁচশো টাকায় নিউ ব্যালেন্সের এই প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
ওকে
এছাড়া নিউ ব্যালেন্সের আমাদের কাছে এই প্রোডাক্টগুলো দেখেন, আরসি থার্টিন হান্ড্রেড, সোলটা দেখেন না ভাই, অসাধারণ।
ভাই, গ্রিপটা অসাধারণ ভাই এক কথায়।
এখানে দেখেন ভাইব্রাম লেখা রয়েছে, ভাইব্রাম হলো পৃথিবীর সবচেয়ে নাম করা সোল কোম্পানি, আর এই সবচেয়ে নাম করা সোল কোম্পানির সোলগুলো ব্যবহার করা হয়েছে কারণ নর্মালি জুতা সোলই নষ্ট হয়, এখানে সোলটা সবচেয়ে মানে মেন এবং খুব ভালো কোয়ালিটি দিচ্ছে।
ওকে, এই রাইট, হ্যাঁ মেন এটা।
দেখেন একটা কালার রয়েছে আমাদের কাছে, এই একটা কালার দেখেন, দুটো কালার, এই একটা কালার দেখেন, তিনটা কালার।
ওকে, বাহ, খুব চমৎকার।
তো এই নিউ ব্যালেন্সের আরসি থার্টিন এর তিনটা আমরা কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা
আর এই প্রোডাক্ট আমরা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
এটা দেখেন, এবার দেখাবো আপনাদেরকে জর্ডানের Jordan thirty seven super air ventilation, যাদের পা ঘামায় গন্ধ করে তাদের জন্য অসাধারণ প্রোডাক্ট।
আচ্ছা, এটা তো ভাই পায়া পড়লে ভাই পা ঘামবে না ভাই,
এখান দিয়ে বাতাস ঢুকবে, এখান দিয়ে বেরিয়ে যাবে, লুকটাও চমৎকার।
বের হয়ে যাবে।
এই যে খোদাই করা মনোগ্রাম রয়েছে, এই জায়গাটা গ্রিপও পাবেন।
লুকটা চমৎকার, খুবই ইউনিক কিন্তু লুকটা।
হ্যাঁ দুটো কালার পাবেন ভাই। এগুলো আগে আমাদের কাছে পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার টাকার মতো প্রাইস ছিল, এখন আমাদের সাইজ কমে গেছে, অল্প কিছু আছে, মাত্র তিন হাজারে দিচ্ছি, তিন হাজারে নিতে পারবেন।
তিন হাজার টাকা। আচ্ছা,
এটা এটা দেখেন
জর্ডান ফোর, হ্যাঁ প্যারিসটা।
Jordan four authentic box paper সব আছে, প্যারিস ভার্সন, একেবারে টাং প্যাডিং দেখেন বেস্ট কোয়ালিটি।
হুম,
অনেকে নর্মাল গ্রেডের ওইএম বলে তো, বাট আমাদেরটা একদম রিয়েল ওইএম।
আচ্ছা, ওএম কোয়ালিটি।
একটা হ্যাঁ একটা কালার, এই দুটো কালার দেখেন, দুটো কালার, তিনটা কালার, চারটা কালার, এই চারটা রয়েছে আমাদের কাছে ওইএম গ্রেডের।
হুম, তিনটা কালার, চারটা পেজ আছে,
এটা আমরা দিচ্ছি তিন হাজার টাকা প্রাইসের মধ্যে।
তিন হাজার টাকা।
আর এই দুটো আছে আমাদের one is to one grade, white gold R silver, হ্যাঁ one is to one grade, এটা আমরা দিচ্ছি পঁয়তাল্লিশশো টাকায়।
আচ্ছা, অনেস্টন ভাই। ও ভাই, এটা তো খুব চমৎকার ভাই।
চমৎকার ভাই, এটা দিচ্ছি আমরা পঁয়তাল্লিশশো টাকায়।
ওকে,
পঁয়তাল্লিশশো টাকা আপনি পাবেন আমাদের কাছে one is to one গ্রেডটা।
অনেস্টন quality,
R seven A grade যদি নিতে চান, এটা রয়েছে মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় জর্ডান।
আঠারোশো টাকা। অনেকে ভাই খুঁজে ভাই জর্ডান ফোর কি আপনাদের কাছে কি কম দামে হবে কি না?
হ্যাঁ এটা কম দামেরটা আছে, হ্যাঁ একটাই কালার হবে বা সব সাইজ দিতে পারবো।
এটা কম দামেরটা, রাইট।
আমাদের কাছে রয়েছে এই প্রোডাক্টটা দেখেন, নতুন একটা ব্র্যান্ড কিউসি, নতুন সোলটা দেখেন না ভাই, চমৎকার, খুব ভালো একটা প্রোডাক্ট, লাইট ওয়েট আর খুবই হাই গ্রেডের।
যে নতুন এনেছেন এটা, সোলটা খুবই চমৎকার। হ্যাঁ রাইট,
এটা আমরা পঁয়ত্রিশশো টাকা প্রাইজে দিচ্ছি, পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন আমাদের কাছে।
ওকে।
আমাদের কাছে এই প্রোডাক্ট দেখেন, আমাদের কালো কালারও আছে, আমরা তিন হাজার টাকায় দিচ্ছি।
আচ্ছা, তিন হাজার টাকা।
স্পেশালি কিছু আবার অফারও দেখাই ভাই।
ওকে, দেখেন ভাই অফার।
পুমার এই প্রোডাক্টটা দেখেন, রানিং শুজের জন্য বেস্ট, দাম মাত্র বারোশো, বারোশো টাকায় সুন্দর একটা বক্স পাবে, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা ভাই। আচ্ছা, বক্স পেয়ে যাবে
হুম, এই দেখেন নাইকের খোদাই করে নাইক সহ রয়েছে, ফিতা ছাড়া, তিনটা কালার, মাত্র এক হাজার, এক হাজার টাকায়।
ফিতা ছাড়া, রাইট। তিনটা কালার, এক হাজার টাকা।
এই প্রোডাক্টগুলো দেখেন ভাই, এটা
হুম,
হিট একটা কালেকশন নাইকের রিয়েল ক্যাটস, দুটো কালার ব্ল্যাক এবং ব্লু, ষোলোশো পঞ্চাশ টাকায় ভাই, সুপার একটা কালেকশন।
ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু। হুম, ষোলোশো পঞ্চাশ টাকা,
আপনি আমার মনে হয় কি আপনি দিনে রাতে ইউজ করে দুই বছর কিছু করতে পারবেন না, দুই বছর কিছু করতে পারবেন না।
দুই বছর কিছু হবে না। ওকে,
এই কালারগুলো রয়েছে। আপনি এই প্রোডাক্টটা দেখেন নাইকির,
হুম, ও ভাই, এগুলো তো খুবই লাইট ওয়েট না, হালকা পাতলা কিন্তু এগুলো
একদম লাইট, তবে অনেক ভালো। এগুলো ব্যাডমিন্টন খেলার জন্য, সামনে শীত তো, আপনি ক্রিকেট খেলেন, ব্যাডমিন্টন খেলেন, ভলিবল খেলেন, মানে সুপার জুতা, ওয়াশেবল জুতা ধুইতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
রেগুলার ইউজ করার জন্য। হুম, ওয়াশ করে পড়তে পারবে। পনেরোশো পঞ্চাশ টাকা।
আমাদের এই সিরিয়ালটা দেখেন ভাই, যেটাই নেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, পনেরোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এখান থেকে যেটা নেবে পনেরোশো টাকা। ওকে,
একটা হিট কালেকশন দেখাই রেড টেপের, অনেকে রেড টেপ সম্বন্ধে জানেন আপনারা, হ্যাঁ, সুপার একটা কালেকশন, বেস্ট একটা কালেকশন।
রাইট, হ্যাঁ,
রেড টেপের অনেক সময় কিছু রিজেক্ট প্রোডাক্ট বিভিন্ন জায়গায় কম দামে পাওয়া যায়, এই জন্য অনেকে আবার মনও খারাপ করে, বাট আমাদের কাছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির কিউসি করা প্রোডাক্টগুলো রয়েছে।
কম দামে পাওয়া যায়, রাইট। আচ্ছা,
আমাদের কাছে তিনটা কালার পাবেন আপনি, একটা কালার, একটা কালার দেখেন, দুটো কালার, আর এই একটা কালার, তিনটা কালার।
ওকে, আচ্ছা, দুইটা, তিনটা,
এটা আমরা দিচ্ছি দুই হাজার টাকা করে, দুই হাজার করে প্রোডাক্টটা পেতে পেয়ে যাবেন আমাদের কাছে।
দুই হাজার টাকা করে।
এছাড়া এখানে কিছু প্রোডাক্ট রয়েছে, এগুলো রয়েছে আমাদের কাছে। এই প্রোডাক্টের অফার দিচ্ছি ভাই,
ও ভাই, ডিজাইনটা খুবই সুন্দর করেছে কিন্তু এটা।
তেইশশো টাকার প্রোডাক্ট, চমৎকার, তেইশশো টাকার প্রোডাক্ট মাত্র সতেরোশো টাকায়, সতেরোশো টাকায়, তেইশশো টাকার প্রোডাক্ট দিচ্ছি সতেরোশো টাকা অনলি।
সতেরোশো টাকা। ওকে,
এছাড়াও ভাই আমাদের হিউজ কালেকশন রয়েছে, সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারলাম না। আর শীত উপলক্ষে কিন্তু আমাদের নতুন নতুন প্রোডাক্টগুলো আসছে।
আরো আসছে,
Fashion cloud বিডি নামে আমাদের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা কমেন্টের লিংকে পাবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, চাইলে ভিজিট করতে পারেন।
রাইট।
আমাদের নতুন নতুন প্রোডাক্টগুলো আসলে আমরা ফটো ভিডিও আপলোড করি, সেখানেও পেতে পারেন। তো আশা করি সবাই আমাদের সবটা ভিজিট করবেন। এ পর্যন্ত এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে থাকুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন এই অনুরোধ দেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।